Hey guys, assalamu alaikum, welcome to my new blog. আজকে চলে আসছি Salman Shah সেই স্মৃতি বিজড়িত আনন্দ অশ্রু সিনেমার শুটিং স্পটগুলো ঘুরে দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য। আজকের চতুর্থ পর্বে আপনাদের সাথে শেয়ার করব Salman Shah যে শিমুল গাছের নিচে বসে সেই গানটি লিখেছিলেন, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের ধুলা, সেই গাছটির সন্ধানে আমরা আজকে বের হয়েছি। এই মুহূর্তে আছি টাঙ্গাইল জেলা মধুপুর উপজেলার বিএডিসি অফিসের ভিতরে। আমরা সেই শিমুল গাছটি খুঁজতেছি অনেকক্ষণ যাবৎ, পাচ্ছি না, এখনো পাই নাই, তবে ইনশাল্লাহ পেয়ে যাব। আর যারা আমাদের সাথে আছেন অবশ্যই ভিডিওটি দেখে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম অনুসন্ধানমূলক ভিডিও পেতে আর অনেক ভালো ভালো ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানকার পরিবেশটা কিন্তু অন্যরকম। এই সুন্দর পরিবেশের ভিতরে আমরা সেই Salman Shah সেই স্মৃতি বিজড়িত শিমুল গাছটি আমরা খুঁজছি, পাবো কিনা জানি না।
তো গাইস, এখানকার রাস্তাগুলো খুবই ভয়ঙ্কর। আমরা যাচ্ছি সেই শিমুল গাছের নিচে। দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর একটি জায়গা, যেহেতু অনেক পোকামাকড় রয়েছে এইসব জায়গায়। তারপর আমরা যাচ্ছি আপনাদের দেখানোর জন্য সেই শিমুল গাছটি, আমাদের সাথে থাকেন।
তো গাইস, প্রচন্ড এই রৌদ্রের মধ্যেও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি সেই শিমুল গাছ, যে শিমুল গাছের নিচে বসে Salman Shah, আমাদের সকল প্রিয় নায়ক Salman Shah সেই গানটি রচনা করেছিলেন। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, নিজেকে আমি বলতে পারি তোমাকে যাবে না বলা, লা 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 লা। তো ফাইনালি গাইস আমরা কিন্তু পেয়ে গেছি Salman Shah র সেই স্মৃতি বিজড়িত, Salman Shah র সেই স্মৃতি বিজড়িত শিমুল গাছ, যে শিমুল গাছের নিচে বসেই তিনি সেই গানটি রচনা করেছিলেন। আমরা এখন সেই গাছের নিচে যাচ্ছি। ভয়ঙ্কর একটি জায়গা, যেহেতু এখন আর এখানে মানুষজন আসে না এবং কেউ পরিষ্কারও করে না।
এই সেই শিমুল গাছ আপনারা সিনেমার মধ্যে দেখে থাকবেন, দুটি গাছ জোড়া লেগে রয়েছে। অনেকে কিন্তু ভুল ব্যাখ্যা দিচ্ছে, অনেকটি শিমুল গাছকে এই শিমুল গাছের সাথে তুলনা করতেছে। আপনারা সিনেমার এই অংশটুকু দেখলেই বুঝতে পারবেন যে এখানে দুইটি শিমুল গাছ একত্রে লেগে রয়েছে আর একটি খেজুর গাছ। এই সেই খেজুর গাছ দীর্ঘ প্রায় 27 থেকে 28 বছর পর আর সেই শিমুল গাছটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, যে শিমুল গাছটি এখনো সেভাবে দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু অনেক মানুষ ভিডিও করে নিয়ে গেছে, আপনাদের অনেকে দেখেছেন। আমি আসলাম এটা দেখার জন্য, যেহেতু নিজের চোখে দেখার জন্য আসছি এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি। তো এই সেই জায়গা, যে জায়গায় বসেই Salman Shah গানটি লিখেছিলেন। ইচ্ছে করছে এখানে বসে সেই গানটি আবারও গাই। লা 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 লা। হুম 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 হুম। লা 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 লা। হুম। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। ভাবতেই কষ্ট হচ্ছে। এখানে বসে আমাদের প্রিয় নায়ক Salman Shah তার প্রিয় গানটি লিখেছিলেন, আর আমরা আসছি সেই 27 বছর পর সেই জায়গাটি দেখার জন্য। আমাদের সকলের ভালোবাসার মানুষ, কোটি প্রাণের স্পন্দন যিনি, কোটি ভক্তের প্রাণে দাগা লেগে যিনি চলে গেছেন, পরকালে যিনি পাড়ি জমিয়েছেন, সেই প্রিয় নায়ক Salman Shah সেই স্মৃতি বিজড়িত শিমুল গাছটি। আর যদি এই শিমুল গাছটি দেখার জন্য আসতে চান তাহলে চলে আসতে হবে মধুপুর কাকরাইদ বিএডিসি অফিসের ভিতরে। আর এখানেই সেই আনন্দ অশ্রু সিনেমার অনেকগুলো শুটিং স্পট রয়েছে, আমি আপনাদের দেখালাম আজকে সেই Salman Shah র স্মৃতি বিজড়িত সেই শিমুল গাছটি। তো ভালো থাকবেন সকলেই। দুঃখ ভারাক্রান্তে বলতেছি, এই গাছটি সত্যি মনে অনেক কষ্ট দিয়ে গেল। আর সেই সিনেমাটি তো আমাদের সকলের প্রাণে এখনো গেঁথে আছে। ভালো থাকবেন সকলেই, চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। আরও পুরো সিনেমার শুটিং স্পট প্রত্যেকটি পর্বতে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।